প্রতি বছর বন্যার সময় হাজারো সমস্যার সম্মুখীন হতে হয় ঘাটালের হাজার হাজার মানুষকে। দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ জলে ডুবে থাকে রাস্তা। অজস্র মানুষ বন্যার সময় গৃহবন্দী হয়ে পড়েন। অনেকেই আবার ঘর ছাড়া হয়ে অন্যত্র আশ্রয় নেন। প্রতি বছর বন্যার সময় ঘাটালের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে শুধু জলে ঢাকা থাকে, তাই নানান সমস্যার সম্মুখীন হতে হয় ঘাটালের মানুষকে। কিন্তু এসবের থেকেই ঘাটালের বানভাসী মানুষদের মূল সমস্যা হলো শ্মশান চুল্লি না থাকা। কারণ বন্যার সময় ঘাটালের জলমগ্ন কোনো এলাকার মানুষ জলে ডুবে বা সাপের কামড়ে বা অন্য কোনো কারণে মারা গেলে তার দেহ কোথায় সৎকার করা হবে তা নিয়ে চরম সমস্যায় পড়তে হয় ঘাটালবাসীকে। দেহ সৎকারে না করতে পারার কারণে অনেক সময় দেহ জলে ভাসিয়েও দিতে হয়। তাই মৃতদেহ সৎকারের সুবিধার জন্য একাধিকবার ইলেকট্রিক চুল্লির দাবি তুলেছিলেন ঘাটালের বানভাসী এলাকার মানুষজন। আর তাদের এই দাবিতে সাড়া দিয়ে গত 2020 সালে ঘাটালের ইলেকট্রিক চুল্লি নির্মাণের জন্য 1.5 কোটি টাকা অনুমোদন দিয়েছিল রাজ্য সরকার। অর্থ বরাদ্দ হতেই 2021 সালে ঘাটালের ময়রাপুকুর মোড় সংলগ্ন শ্যামপুরে চুল্লি নির্মাণের কাজ শুরু করেছিল পূর্ত দপ্তর। কিন্তু 2021 সালে কাজ শুরু হলেও 3 বছর হয়ে গেল, এখনো পর্যন্ত ইলেকট্রিক চুল্লি তৈরির কাজ শেষ করতে পারল না পূর্ত দপ্তর। কারণ ইলেকট্রিক চুল্লির জন্য রাজ্য সরকার 1.5 কোটি টাকা দিলেও এখনও নাকি 40 লক্ষ টাকা লাগবে কাজ শেষ করতে। এদিকে ঘাটালের সাধারণ মানুষজন বলছেন, বন্যার আগে যদি সেই কাজ শেষ করা না হয় তবে আমরা বিপদে পড়ব। কারণ বন্যার সময় কেউ মারা গেলে আমরা অনেক সমস্যার মধ্যে পড়ি।
কি বলবেন?
হলে তো খুব ভালো হয় চুল্লিটা, 6 মাস পরে কাজ বন্ধ হয়ে পড়ে আছে। হ্যাঁ, সেইটা চুল্লিটা হলে ভালো হয়। কেউ যদি গ্রামে মারা যায়, আমার দিকে সেই ওই মাঠের দিকে নিয়ে যেতে হয়।
বন্যায় তো শ্মশানটা ডুবে যায়,
বন্যায় শ্মশান ডুবে গেল, ওখানে একটা শ্মশান আছে, সেখানে নিয়ে যেতে হয় ডোঙায় করে বা নৌকায় করে।
খুবই সমস্যা হয়।
খুবই সমস্যা।
ঘাটাল ডুবে যায়, আমাদের খুবই সমস্যা হয়।
বন্যা হলে শ্মশান তো ডুবে যায়।
হ্যাঁ, শ্মশান ডুবে যায়। চুল্লিটা হয়ে গেলে খুবই ভালো হয়, কারণ মৃতদেহ নয় ভাসিয়ে দেওয়া হয়, চুল্লিটা হয়ে গেলে আমাদের আরও ভালো হবে।
মানে মৃতদেহ নিয়ে বন্যার সময় সমস্যায় পড়েন।
হ্যাঁ, প্রচুর সমস্যা হয়।
ইলেকট্রিক চুল্লির বাকি কাজের বিষয়ে ঘাটাল পঞ্চায়েত সমিতির সহসভাপতি বিকাশ কর বলেন, চুল্লি নির্মাণ করতে আরও 40 লক্ষ টাকার প্রয়োজন রয়েছে। নির্দিষ্ট দপ্তরে প্রপোজাল পাঠানো হয়েছে, খুব তাড়াতাড়ি কাজ সম্পন্ন হয়ে যাবে।
পিডব্লিউডি সিভিলের পক্ষ থেকে কাজটা হচ্ছে। 1.5 কোটি টাকা বরাদ্দ হয়েছিল, আরও 40 লক্ষ টাকা লাগবে। বিবেকানন্দ মোড়ের কাছে আড়গোড়ায় যে ইলেকট্রিক চুল্লি হচ্ছে খুবই উপযোগী। শুধু ঘাটাল শহর নয়, ঘাটাল মহকুমা হসপিটাল থাকার কারণে বহু ডেড বডি যেগুলো শনাক্ত করা যায়নি বা পরিবারের লোক নিয়ে যেতে চায়নি, এখানেই দাহ করতে চায়। ইলেকট্রিক চুল্লি খুবই জরুরি, কাজটা হয়ে যাবে। আমাদের প্রপোজাল পাঠানো হয়েছে, ডিএম সাহেবও বিবৃতি দিয়েছেন। আমরা দেবো যাতে দ্রুত 40 লক্ষ টাকা সিভিল ইঞ্জিনিয়ার আমাদের পিডব্লিউডি সিভিল দপ্তরকে দেওয়া হয়, যাতে এই কাজটা দ্রুত আমরা শেষ করতে পারি।
ইলেকট্রিক চুল্লির কাজ দ্রুত শেষ করার আশ্বাস দিয়েছেন জেলাশাসক খুরশিদ আলী।
তো 2 বছর আগে সেই কাজ শুরু হয়েছিল যে ইলেকট্রিক চুল্লি, সেটা বন্ধ হয়ে আছে দীর্ঘদিন স্যার।
এখানে একটা ইলেকট্রিক ক্রিমেটোরিয়াম আছে, সেখানে যে ইনিশিয়াল অ্যালটমেন্ট ছিল সেখানে অ্যালটমেন্ট আরও একটা দরকার আছে, সেটা অলরেডি ডিপার্টমেন্টকে জানানো হয়েছে। যে ইস্যুজ অলরেডি এসডিও সাহেব আমাকে বলেছেন। আমি আশা করছি কি শীঘ্র যে সমস্যা আছে এটা আমি সমাধান করতে পারব।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম CT scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X ray, EMG, NCV, ECG, EEG, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর 9732843677।